দীর্ঘদিন অপেক্ষায় থাকার পর অবশেষে চালু হলো ট্রেন। তো আমি আজকে যাচ্ছি সুবর্ণ এক্সপ্রেস দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা। তো এখন এই যে আমার প্ল্যাটফর্মের দিকে ট্রেন চলে আসবে, তাই আমি চলে যাচ্ছি। এই দেখুন ছয় নাম্বার প্ল্যাটফর্ম, এখানে আসবে মূলত সুবর্ণ এক্সপ্রেসটি। আর এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম, এখানেও দেখাচ্ছে। তো আমি এখন স্টেশনের ভিতর দিয়ে সামনে হাঁটতেছি সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের জন্য। এই দেখুন ট্রেনটা আস্তে আস্তে আসতেছে সামনের দিকে, এটাই কিন্তু সুবর্ণ এক্সপ্রেস। তো আসলে দীর্ঘদিন অপেক্ষা থাকার পর আমি অবশেষে ট্রেন দিয়ে ঢাকা যাব। তো এই দেখুন এখন আমরা সামনের দিকে আগাচ্ছি, আর মানুষও দেখুন আসতেছে এইভাবে সবাই ট্রেনে ওঠার জন্য। এই যে আমি এখন ভিতরে উঠলাম, উঠে আমার সিটটা গুছে নিলাম, আর অল্প অল্প করে ট্রেনটা ছেড়ে দিল। এই যে ঝিকঝিক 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 করে ট্রেনটা ছুটছে, আর প্ল্যাটফর্মটাও আমাদের থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। তো আমি ডে নাইট ট্রেন চলাচলের মাধ্যমে আমি ঢাকা চলে আসলাম। এই হচ্ছে ঢাকা বিমানবন্দরের অবস্থা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।